হ্যাঁ আমরা হচ্ছে শিক্ষামন্ত্রী শিলিগুড়ি আসছেন ওনার সাথে দেখা করতে আসি অনেক দেখা করার সুযোগ হলো এবং খুবই একটা ভালো খবর এরপরে যে আমাদের মানে গৌতম পাল ভয়ের সঙ্গে যে আমাদের পাই স্টেট দেখা করতে গিয়েছিল তো ওখানে পালবাবু বলেছিলেন যে আমার আমার কাছে আসেনি আসলেই আমি নোটিশন দিয়ে দিব তা আমরা এই কথাটাই আজকে এই শিক্ষামন্ত্রীকে জানালাম তো বলে না আমার কাছে তো এরকম কোনো নেই যে আমি ভ্যাকেন্সি পাঠানোর তো আমাদের সামনেই উনি গৌতম পাল মহাশয়কে ফোন লাগালেন লাউড স্পিকারে তারপর উনি বললেন যে পালবাবু এই খবরে বাই স্টেট পা যারা আসে এদেরকে আমি কী বলবো তারপর স্যার গৌতম পাল মহাশয় আমাদের মহাশয় শিক্ষামন্ত্রীকে বললেন যে এই ব্যাপার তো উনি বললেন তাহলে আমি এখন কি করার আছে বলে আমাকে নোটিফিকেশান পাঠান আমি হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে ভ্যাকেন্সি পাঠিয়ে চব্বিশ ঘন্টার ভিতরে আমি নোটিশান দিয়ে দিব তারপরে স্যার বললেন যে এখন কেন তাহলে আটকে আছে বলো ওবিসির জন্য তাহলে বলছে ওবিসি কেস আঠাশ তারিখে মিটে যাবে আমি তিন দিন পরে নোটিশন পাঠিয়ে দিব ভ্যাকেন্সি পাঠিয়ে দিব তারপরে তারপর পালবাবু বললেন যে ঠিক আছে তাহলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমি নোটিশন দিয়ে দিব এবং আমাদের সামনেই স্যারকে কল করেছিল তো বাকি আরও মেম্বার আছে ওনারা যদি আমাদের শিক্ষামন্ত্রী তারপরে আমরা দেখা করলাম তো দেখা করে উনি আমাদের কথাগুলো শুনলেন আমাদের যে ঐক্যমন্ত্রীর তরফ থেকে যে চিঠি দেওয়ার ছিল ওটা দিলাম তারপরে উনি সেটা শুনে শুনে সাথেই উনি গৌতমকাল মহাশয়কে ফোন করলেন ফোন করে জানলেন যে কি পরিস্থিতি কেন এরকম দেরি হচ্ছে বা কিছু তো তখন গৌতম বললেন যে মামলার জন্য আর আছে মামলা সলভ হয়ে গেলে তারপরে আমাদের ভ্যাকেন্সি জন্য তিন দিন সময় লাগবে আর তার সাথে সাথে গৌতম পালবাবু বললেন যে তার ঘন্টার মধ্যেই আমরা ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে আসবো এইটুকু আমরা আজকে মোটামুটি পরিষ্কারভাবে শুনলাম আর আমাদের শিক্ষামন্ত্রী মহাশয় খুব ভালো আমাদের সাথে সহযোগিতা করে কথা বলেছেন আমাদের বক্তব্য শুনেছেন আমাদের দাবি দেওয়া শুনেছেন তো আমাদের খুবই ভালো লেগেছে আমরা একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি যে আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন আসতে খুব বেশি দেরি নেই এটা আমরা বলতে পারি কতটা খুশি কতটা খুশি আপাতত ভালো লাগছে কিন্তু বাকিটা এখন ইন্টারভিউ নোটিফিকেশন এলে বোঝা যাবে কি হয় মানে স্যার শিক্ষামন্ত্রী আর মানে পশ্চাৎ সভাপতি কথা অনুযায়ী মানে ফেব্রুয়ারি মাসে নোটিফিকেশন আসছে হান্ড্রেড পার্সেন্ট ওনারা সময়ও দিয়েছেন যে তিন দিনের মধ্যে ভ্যাকেন্সি পাঠাবো এবং চব্বিশ ঘন্টা পরে নোটিফিকেশন দিব Bye. Bye.